কিন্তু বৃন্দাবনে যেতে গেলে সেখানে সর্বপ্রথম গুরুকরণ প্রয়োজন আছে। বলে কেন গুরুকরণ কি জন্য প্রয়োজন? বলছে এর কারণ একটি। কি কারণ গো? যদি গুরুকরণ না করে বৃন্দাবনে যাই আর গুরুকরণ করে বৃন্দাবনে যাই তাহলে কি পাবো? কি পাবো সেখানে? গুরুকরণ না করে গেলে বৃন্দাবনে কেবলমাত্র কিছু জঙ্গল, কিছু বাড়ি, কিছু ফাঁকা মাঠ এই চোখে পড়বে। আর গুরুকরণ করে গেলে কি পাবো? না, গুরুকরণ করে গেলে আমি সেখানে বৃন্দাবনকে দেখতে পারবো। গুরুকরণ করে গেলে সেখানে আমি বৃন্দাবনকেই দেখতে পারবো। আমার চোখে মাঠ পড়বে না, আমার চোখে নদী পড়বে না, আমার চোখে অট্টালিকা, কোনো গলি পড়বে না, কোনো নোংরা রাস্তা পড়বে না। কেন? গুরুদেব তো মার্জনা করে দিয়েছেন মনটিকে, আর মনটিকে মার্জনা করে দিয়ে গুরুদেব আঙুল তুলে দেখিয়ে দেবেন, ওই দেখো এইটি হচ্ছে কুঞ্জগলি, এই হচ্ছে যমুনা, কেশিঘাট, কালিন্দী তট, এই ভ্রমর ঘাট, এই অক্রুর ঘাট, এই হচ্ছে আমার মুরারি মোহন, এই হচ্ছে বৃন্দাবনের রাজা শ্রী গোবিন্দ দেবজি। গুরুদেব সেখানে বৃন্দাবনকে এমন রূপে সেখানে প্রকাশিত করেন, ভক্তকে, নিজের শিষ্যকে এমন স্বরূপে, সেই বৃন্দাবন স্বরূপকে, বৃন্দাবনে যেতে গেলে সেখানে জানেন সাধু সঙ্গে যাবেন। সাধু সঙ্গে বৃন্দাবনে যেতে গেলে কি হবে? আপনি বৃন্দাবন সম্পর্কে জানতে পারবেন, কোন জায়গায় কোন স্থানে কোন লীলা হয়েছে, লীলা ভূমিগুলোকে দর্শন করবেন আর তার মাহাত্ম্য জানতে পারবেন। আর মাহাত্ম্য জানার পরে আপনার মস্তিষ্কে ওই ওই লীলাটি আপনার মস্তিষ্কে গেঁথে যাবে। কথা দিচ্ছি, আপনার মস্তিষ্কে গেঁথে যাবে, আপনার হৃদয়ে গেঁথে যাবে। বৃন্দাবনের যে কোনো স্থান মনে পড়ুক, যে কোনো স্থানের কথা আপনার কর্ণগোচর হোক, আপনি দেখবেন হ্যাঁ আমি বৃন্দাবনে গিয়েছিলাম, ঠিক আমি গোপেশ্বরে গিয়েছি, ওই বাবার হাত ধরে যমুনার জল নিয়ে সেখানে অভিষেক করতে গিয়েছিলাম।
আমি আমি ওই কাত্যায়নীকে দর্শন করতে গিয়েছিলাম বৃন্দাবনে গিয়ে। ওই ব্রজবাসীগণের ঘরে ঘরে মাধুপুরী, সেটি তার যে স্বাদ। আপনার ঘরে যদি কেউ যায়, যদি আমার ঘরে কেউ যায় না, আমি জিজ্ঞাসা করবো আপনি জল খাবেন, জিজ্ঞাসা করি। কিন্তু ব্রজবাসীরা কেমন জানেন? ব্রজবাসীরা, আপনি গেলেন বা কোনো সাধু গেল, আরে বাবা কাছু ভোজন কিও কানায়, কি হতে না? যদি বলে যে না আমি করিনি, আরে বাবা ভোজন কিও না, তো এক কাম কর ব্যাট লে, ব্যাট বাবা ইয়াই ব্যাট, খাটিয়া দিয়ে দিবে বসতে, বসো। ওদিকে ব্রজবাসী মা নিজের হাতে রুটি করলেন, রুটি করে তিনি ঘি মাখিয়ে আর সেই ঘি চোবানো রুটিগুলো আচার দিয়ে বা সবজি দিয়ে সাধুকে দিয়ে বলছেন, আপ পহলে আপ ভোজন করলেন। বাবা জিজ্ঞেস করছেন, আরে লালি তেরি वो बालक भोजन क्यों करना है? बोलते बाबा अरे रहने दो, छोड़ो भाई, तो वो वो तो भोजन करते ही रहा मैं, वो तो ठूसते ही रहा मैं, भाई छोड़ो तुम पहले तुम भोजन करो, আগে আগে তুমি প্রসাদ পেয়ে নাও। আমার ছেলেমেয়েরা সেটা প্রসাদ পেতেই থাকে, কোনো অসুবিধা নেই, আগে তুমি পাও। তাদের যেই তাদের যেই এত সুন্দর সেই আত্মপ্রকাশ, তাদের যে এত সুন্দর এত সুন্দর অনুভূতি, এত প্রেম, তাই সেই প্রেমের জন্যেই কিন্তু, সেই প্রেমের জন্যই গোবিন্দ বারংবার বৃন্দাবনে গিয়েছেন। সেখানে গোপী প্রেমে বদ্ধ হয়েছেন তিনি, গোপীদের প্রেমে বদ্ধ হয়েছেন। এই প্রেমের বাহ,
হরি বল,
নিতাই গৌরকে দৌড় দর্শন করার আমার সময় হয়ে ওঠেনি, তাই নিতাই গৌর প্রসাদী মালাই পাঠিয়ে আমন্ত্রণ জানিয়ে দিল যে আগামী দিন কিন্তু আমার দর্শনে এসো। তা আগামী দিন সকলে মিলে আমরা কালনার নিতাই গৌর দর্শনে যাব। আমন্ত্রণ তো এসেছে, আসবো। দাদাজি এক সময় করে নিতাই গৌর দর্শনে কালকে সবাই মিলে এক সময় করে আমরা তাহলে সকলে মিলে একবার কীর্তন করতে করতে আনন্দ করতে করতে সকলে মিলেই যাব। আর আপনারা যাবেন নাকি? চলুন একবার দর্শন করে আসি। কারে কারে যাবেন? আচ্ছা কটার দিকে যাবেন তাহলে? দশটার দিকে? দশটা? তো সকালে যারা যারা কালনা নিতাই গৌর দর্শনে যাবেন তাহলে সকাল সকাল দশটার সময় চলে আসবেন, সকলে মিলে দর্শনে যাব।
হরি বল,
বলে বৃন্দাবন বিহারী লাল কি, বলে নিতাই গৌর সুন্দর কি।
জয় হো, জয় হো।
তাই এখানে বৃন্দাবনে গেলে সেখানে আপনি ওই সাধুর সঙ্গে বৃন্দাবনকে দর্শন করুন। সাধু সঙ্গে বৃন্দাবনকে দর্শন করলে আপনি ব্রজের সেই ভাবকে আপনি আস্বাদন করতে পারবেন। কোথাও গিয়ে কোনো শ্রী মন্দিরে গিয়ে সেখানে আপনি সাধুদের আগে দাঁড়িয়ে দর্শন করবেন না। কেন জানেন? বল কেন আমি এত দূর থেকে এসেছি, আমি যাব না কেন? বলছে না, সাধুদের আগে নয়, সাধুদের পেছনে দাঁড়িয়ে দর্শন করতে হয়। তাহলে কি হয় জানো? হয়তো গৌরহরি, হয়তো শ্যামসুন্দর আমার প্রতি তাকাতে নাও পারে, আমাকে দেখতে নাও পারে, কারণ তার সাথে আমার সাথে সেই রকম তো সম্পর্ক নেই, আছে কি নাই? কিন্তু যদি থেকেও থাকে, আমার থেকে বেশি সম্পর্ক সাধুর সাথে। সাধু যখন দাঁড়াবেন সম্মুখে, প্রিয়াজি জিজ্ঞাসা করবেন, শ্যাম দেখো না ভক্ত এসেছেন। শ্যাম জিজ্ঞাসা করবেন সাধুকে, আচ্ছা কে, তুমি তো এসেছো, বা ভালো, কিন্তু তোমার পেছনে কে দাঁড়িয়ে আছেন? প্রিয়াজি বলতে থাকবেন, দেখো না ওনার পেছনে কে দাঁড়িয়ে, একবার জিজ্ঞাসা করো না। সাধু বলবেন, দেখো জানো, ও তোমার কোনো দাস, কোনো দাসী হবে, যে দাঁড়িয়ে হয়তো আপনাকে চেনে না, আপনাকে জানে না, আপনাকে কোনোদিন দেখেননি, কিংবা আপনি পেছনে দাঁড়িয়ে আছেন তাও দেখেনি, আপনি পেছনে দাঁড়িয়ে আছেন সেটিও সাধু দেখেনি। কিন্তু সাধুকে যখন প্রিয়াজি জিজ্ঞাসা করলেন, আরে তোর পেছনে কে দাঁড়িয়ে, সাধু তৎক্ষণাৎ বলে দেবেন যে পেছনে কোন তোমার কোনো দাস, কোনো দাসী দাঁড়িয়ে রয়েছে। প্রিয়াজি তুমি একবার তার দিকে তাকাও, কৃপা করো তুমি। আমরা বলি কৃপা করো, কৃপাটি হচ্ছেন, কৃপা শব্দের কথার অর্থ হচ্ছেন করে পাওয়া, কিছু করে কিছু পাওয়া, তার নাম হচ্ছেন কৃপা। বৃন্দাবনে এমনটি করে যেতে হয়।